মহিলা কই বাবা আমি মোহাম্মদকে কোনো দিন দেখি আবু জাহেলের কথা শুই না আবু সুফিয়ানের কথা শুই না আমি দেখেছি ওই মক্কার কাফেরগুলির কথা শুই না ওরা বলছে মোহাম্মদ খুনা খুনি পছন্দ করে এইবার মায়ার নবে নবে চোখের পানিটা মুইসা মাগো। মাগ মোহাম্মদকে আর মানুষের কথা শুই না চিনতে হবে না আজকে নিজের চোখে তুমি দেইকা চিনে নাও যেই যুবক এতক্ষণ পর্যন্ত তোমার বোঝা পাতাই লইয়া এই পর্যন্ত পৌঁছা দিল আমি সেই যুবক যার নাম হলো মোহাম্মদ মহিলার সাথে সাথে চিৎকা দেয়া জমিনে পইরা যায় মায়ার নবীর গলা জড়ায় দূরে বাজান এতদিন পর্যন্ত বেঈমান আমারে কি বুঝাইলো ওরা কি শুনাইল আজকে নিজের চোখে মোহাম্মদকে দেখলাম বাবা আমার বুঝ হয়ে গেছে এই জমিনে তোমার চেয়ে এত সুন্দর মানুষ তো আখলা কোলা মানুষ এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে আর আরেকজন আছে আমার মনে হয় না বাবা আমি আর দেরি করতে চাই না

ইমানদারের ক্ষেত্রে নবী নরম আমার নবী কতটা নরম ছিলেন কতটা নরম ছিলেন দুশ্মনদের সামনে নবী মানবতা দেখাইছেন আমার নবী শুধু মুসলমানের জন্য রহমতের নবী না কুল কায়নাতের জন্য রহমত নবীজি মক্কায় ঢুকলেন ওই মক্কার মানুষগুলি নবীকে মক্কায় ডাকতে দিল না নবীকে জোর করে মক্কা থেকে বের করে দিল অথচ জন্মভূমিতে কার না থাকতে মন চাই এরপরও মায়ের নবীকে জন্মভূমিতে থাকতে দিল না আল্লাহর নবী সাহবাইকারকে ডাক দিয়া বলেন সাহাবিরারি এতদিন পর্যন্ত তোমাদের বাড়িঘর দখল করে রেখেছিল বেঈমানগুলি মালিক ছিল তোমরা কিন্তু দখলে ছিল বেঈমান কাফের কুফারদের আজ তোমরা বাড়িঘর ফিরে পাওয়ার জন্য মক্কা দখল করো নাই আমি নবী মক্কায় এসেছি আমার বাড়ি দখল করার জন্য নয় বরং আমি নবীর বাড়িটাও যে দখলে নিয়ে রাখছি আমি নবী আজ তার কাছে যায় বলবো ভাইরে এতদিন পর্যন্ত এই বাড়ির মালিক তুমি ছিলা না মালিক ছিলাম আমি তুমি ছিল দখলদার আজ আমি নবী তোমাকে মালিক বানায়া দিল আর একটু আস্তে সুভান আল্লাহ কোন আর একটু আস্তে সুভান আল্লাহ কোন পৃথিবীর জমিনে এমন কোন নজির কেউ দেখাইতে পারবে পৃথিবীতে এমন কোন নজির কেউ দেখাইতে পারবে না এত নির্যাতন আমার ঘর থেকে যে পিটাইয়া আমারে বাইর করলো বাইর কইরা এই ঘরের মধ্যে দখলদারি লইয়া বইয়া থাকলো পরে আমি শক্তি জুগাইয়া একবারই বাড়ি দখল করলাম এরপরে আমি বাড়ির দখলে নিলাম না বরং আমি কোনো বদলাও নিলাম না তারে মারলামও না মাইরা বাড়ি থেকে বেরো করলাম না বরং আইসা বললাম ভাইরে তুমি আমারে মারছিলা আমি বাড়ি সেইরা চলে গেছিলাম তুমি বাড়ি দখল করে নিছো আজ আমি তোমাকে এই বাড়ির মালিকানাও বুঝাইয়া দিলাম একটা নজির দেখাও একটা নজির দেখাও একটা একটা নজির দেখাও বৌদ্ধ ধর্মের একটা নজির দেখাও খ্রিস্টান ধর্মে একটা নজির দেখাও ইহুদি ধর্মে এমন কোন ধর্মের কোন ধর্মীয় নেতার একটা নজির একটা দৃষ্টান্ত দেখানো যাবে না হুম শান্তি হুম শান্তি হুম শান্তি হুম শান্তি কয়া কয়া যে বৌদ্ধরা শান্তির স্লোগান দেয় এই বৌদ্ধরা আজকে মায়ানমারের জমিনে মুসলমানের রক্তে জমিন লাল কইরা অশান্তির সৃষ্টি করেছে ঠিক কিনা খান আমি তো বলি কে র হোম শান্তি ওরা কইব হোম অশান্তি হোম অশান্তি হোম অশান্তি ঠিক না নাফ নদীর পানি আজকে মুসলমানের রক্তে লাল কে শান্তি খালি হোম শান্তি হোম শান্তি কর মুকে খালি হোম শান্তি কৈ লইবো ছোটো ছোটো বাচ্চাগুলি রক্তে নাফ নদীর পানি লাল মুসলমানের নারীদের রক্তে নাফ নদীর পানি লাল ভাইরা বন্ধুরা অথচ আমার নবী রহমতির নবী মক্কায় ডুই কে বলেন যার যার বাড়ির মালিকানাটাও তোমরা যায় তাদেরকে বুঝায় দাও তাদেরকে বুঝায় দাও আর আমি নবী আজকে মক্কার মানুষগুলি সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম লি বালাই কুমুল আমি নবী আজ কোনো বদলা নিব না আলিয়াউমুল হামা আজকের দিন হলো রহম করার দিন আজকের দিন হলো মায়া দেখানোর দিন বদলা নেওয়ার দিন নয় এরপরও মক্কার মানুষরা বিশ্বাস করে না সাধারণ মক্কার মানুষ নবী মক্কা দখল করে নিয়েছেন এই সংবাদ পাওয়া মাত্রই ঘর বাড়ি চাইরা পাহাড়ের দিকে রওয়ানা দেয় সবাই দৌড়ায় দৌড়ায় বাঁতেছে একজন বৃদ্ধা মহিলা মাতার মধ্যে ভারী একটা বোঝা লইয়া ওই মহিলা সে পাহাড়ের দিকে দৌড়ায় আল্লাহর নবী রহমতের নবী তিনি তাকায় তাকায় দেখেন মানুষগুলি নবীর কথা বিশ্বাস করে না নবী একজনকে জিজ্ঞেস করেন মহিলারা জিজ্ঞেস করেন মা তুমি কোথায় যাও মহিলা মায় আর নবীকে জীবনে কোনোদিন দেখে নাই নবীকে চেনেও না মহিলাকে বাবা যুবক তুমি বুঝি জানো না মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে আল্লাহর নবী বলেন মাগু আমি জানি মোহাম্মদ মক্কা দখল করেছেন কিন্তু ভয় পাবো কেন তিনি তো সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়েছেন তিনি তো বলেছেন তিনি বদলা নেবেন না মহিলা কয়ে বাবা যুবক মোহাম্মদকে তুমি চিনো না রে বাবা মুহাম্মদ কঠিন দিলের মানুষ রক্তবাদ পছন্দ করে ঝগড়া বিবাদ পছন্দ করে মারামারি কাটাগাড়ি পছন্দ করে মুহাম্মদ কঠিন দিলের মানুষ যেই নির্যাতন মক্কার মানুষগুলি মোহাম্মদকে করছে আমি নিজের চোখে দেখছি অতএব বদলা না নিয়ে সারবে না যদিও কয় বদলা নিবে না কিন্তু এরপরও কিছু না কিছু নিবই যেই নির্যাতন মক্কার মানুষগুলি কে করছে রে যুবক আমি নিজের চোখে দেখেছি অতএব তাড়াতাড়ি যান বাঁচাও তাড়াতাড়ি যান বাঁচাও আল্লাহ নবী মহমদের নবী তখন বলে মা বোঝাটা অনেক ভারী গো মা তুমি বৃদ্ধা মানুষ তোমার জন্য নিতে কষ্ট হবে আমি জোয়ান মানুষ আমার মাথায় তুমি বোঝাটা উঠায় দাও আমি তোমাকে জায়গা মতো পৌঁছায় দিব মহিলা নবীর মাথায় বোঝাটা উঠায় দিল আল্লাহর নবী মাথার মধ্যে বোঝা লইয়া আমার রহমতের নবী যখন যান চোখ থেকে দরদর করে পানি পরে আর কান্দে আর নবীকে মালিক তুমি কুদরতি নজরে দেখো আমি নবীর সবাইকে ক্ষমা করে দিয়েছি এরপর ওরা বিশ্বাস করে না গল্লা আমার কোনো দোষ নাই আমি কো বদলা নেওয়ার কথা বলি নাই গো মালিক ওরা যে আমার ভয়ে বাড়ি গল সাইরা দিসে কেমনতের ময়দানের জন্য আমি নবীরে তুমি পাকরাও কইরো না আল্লাহ আমি তোদেরকে বদলার কথা বলি নাই আমার নবী রহমতের নবী যখন চুকির পানি জরায় জরা এই বুজাটা লয়ার সামনের দিকে যা মহিলা পিছন থেকে মায়ার নবীর জন্য দোয়া করে যুবক তুমি তো সাধারণ মানুষ না তুমি মনে হয় আল্লাহর ফেরেস্তা তুমি মনে হয় ভগবানের পাঠানো কোনো দূত তোমার মতো যুবক এই জমিনে হয় না পিছনে তাকাইকা তাকাই নবীর জন্য দোয়া করতেছে লম্বা লম্বা দোয়া করে নবীকে চিনে না মহিলা নবীকে চিনে না মনে করছে মক্কার একজন যুবক পাহাড়ের কিনারে যা মাত্ৰই রবি কই মা মহিলা পিছন দিয়া কই বাবা এখানি রেখে দাও আমার নবীর চেহারার মধ্যে হাত বুলায় বাবা এত সুন্দর তোমার চেহারা এত মায়া তোমার চেহারা বাবা এখন যে তুমি মক্কায় যাইবা এই পথ দিয়া যাইও এই দিকে যাইও না আল্লাহ নবী বলতেছি যে আম্মা মা গো এইদিকে গেলে কি হবে কয়ে বাবা এইদিকে গেলে মোহাম্মদের সামনে পড়ার ভয় আছে রে বাজার এই রাস্তা দিয়ে তুমি যাইও না এই রাস্তাটা বড় বিপদ ওই দিকে তুইলে যাও আল্লাহ নবী তখন আর কথা বন্ধ করতে পারেন নাই নবী আর কথা বন্ধ রাখতে পারেন নাই নবী তখন বলতেছেন মা গো মোহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন কয় মোহাম্মদ তো কঠিন দিলের মানুষ খালি রক্তপাত পছন্দ করে খুন খারাপই পছন্দ করে মায়ে আর নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে নবী কান্দে কান্দার পানি গুলি দিয়ে মুসেনার কয় মা মোহাম্মদ সম্পর্কে তোমার যে এই ধারণা এটা কি মোহাম্মদ রে কোনোদিন দেইকা তুমি এমনটা মনে করতেছো নাকি মানুষের কথা শুই না মহিলা বাবা আমি মোহাম্মদ কে কোনোদিন দেখি নাই আবু জাহেলের কথা শুই না আবু সুফিয়ানের কথা শুই না আমি দেখেছি ওই মক্কার কাফেরগুলির কথা শুই না ওরা বলছে মুহাম্মদ খুনাগুনি পছন্দ করে এইবার মায়ার নবে দয়া নবে চোখের পানিটা মুইসা কয় মাগো মোহাম্মদকে আর মানুষের কথা শুই না চিনতে হবে না আজকে নিজের চোখে তুমি দেইকা চিনে নাও যেই যুবক এতক্ষণ পর্যন্ত তোমার বোঝা পাতাই লইয়া এই পর্যন্ত পৌঁছা দিল আমি সেই যুবক যার নাম হলো মোহাম্মদ মহিলার সাথে সাথে চিৎকার দেয়া জমিনে পইরা যায় মায়ার নবীর গলা জড়ায় দূরে বাজান এতদিন পর্যন্ত বেঈমান আমারে কি বুঝাইলো ওরা কি শুনাইল আজকে নিজের চোখে মোহাম্মদকে দেখলাম বাবা আমার বুঝ হয়ে গেছে এই জমিনে তোমার চেয়ে এত সুন্দর মানুষ এতো আখলা কোলা মানুষ এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে আর আরেকজন আছে আমার মনে হয় না বাবা আমি আর দেরি করতে চাই না

ہے نا میلہ سے ملا نام محمد ہے نام حلہ سے ملا نام محمد محبوب نے کہا صلی آلہ نام محمد کی کو دل کی جلا نام محمد آ کی ضیا دل کی جلا نام محمد ایک تو زور اللہ اکبر এই নবীর আদর্শই মানুষকে মানুষ বানায় এই নবীর আদর্শই মানুষকে মানবতা শেখায় এই নবীর আদর্শই মানুষকে সভ্য মানুষ বানায় আরবের ওই মানুষগুলি যেই মানুষগুলি সভ্যতা জানতো না আরবের ওই মানুষগুলি যেই মানুষগুলি অন্ধকার জগতে ছিল ওই মানুষগুলি আমার নবীর এই আদর্শ গ্রহণ করার দ্বারা পৃথিবীর শ্রেষ্ঠ সভ্য মানুষ হয়েছে জাহিলি যুগ আলোকিত যুগ হয়েছে জাহিলি মানুষ আলোকিত মানুষ হয়েছে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা এজন্য মুসলমান সব রং ছেড়ে দাও মদিনাওয়ালা রং ধরো তুমি স্কুলে পড়া বাধা নাই কলেজে পড়া বাধা নাই ভার্সিটিতে পড়া বাধা নাই আমি বাধা দিব না কলেজে গেলেও ভুইলো না তুমি নবীর উম্মত তুমি ডারবিনের উম্মত নাও তুমি মেসির উম্মত নাও তুমি কোনো খেলোয়াড়ের উম্মত নাও যেখানেই পড়ো যেখানেই থাকো মনে রাখবা আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমার মধ্যে নবীর রং থাকবে আমার মধ্যে নবীর আখলাপ থাকবে আমার মধ্যে নবীর আদর্শ থাকবে পাঁচটা বছর ছেলেরা মাদ্রাসায় পড়াও শিশুকালে বাচ্চা পাঁচ বছর মাদ্রাসায় পড়াও পাঁচ বৎসর মাদ্রাসায় পড়ায় তুমি হাই স্কুলে দাও বাধা নাই ডাক্তার বানাও ইঞ্জিনিয়ার বানাও অসুবিধা নেই দেব না কিন্তু মুসলমান পাঁচ বছর যদি মাদ্রাসায় বাচ্চাটারে পড়াও আজকে মাদ্রাসার মধ্যে অঙ্ক ইংরেজি স্কুলের সমমানের ঢুকানো হয়েছে কোনো অসুবিধা নাই আপনারা ভয় পাবেন না যে মাদ্রাসা অঙ্ক ইংরেজি নাই আমার ছেলে হাই স্কুলে পড়বে কেমনে না না পাঁচ বছর মাদ্রাসায় যদি পড়ে স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি তারা বোঝানো হবে পড়ানো হবে এই ইবাদ বছর আল্লাহকে চিনবে রসুলকে চিনবে মানুষের সৃষ্টির ইতিহাস জানবে জান্নাতের পরিচয় পাবে জাহান নামের পরিচয় শিখানো হবে এমন এমনকি পরকালের পরিপূর্ণ জ্ঞান মৌলিক জ্ঞানগুলি কলি যায় ঢুকাই দেওয়া হবে শিশুকালে বাচ্চাদেরকে যেই শিক্ষা দেওয়া হয় এই শিক্ষা মরণ পর্যন্ত আসর করে আপনার ছেলে যদি হাই স্কুলে যায় কোনোদিন বেনামাজি হবে না মতকুর হবে না গাঞ্জাকুর হবে না বাপমার সাথে বেয়াদুবি করবে না আলেমদের সাথে বেয়াদুবি করবে না ডারবিনের মত। প্রতিবাদ সবার আগে আপনার বাচ্চাই প্রতিবাদ করবে হাই স্কুলে যদি পাঁচ বছর মাদ্রাসায় পড়াইয়া মুসলমানের বাচ্চা বানাইয়া তার স্কুলে দেওয়া হয় ডাক্তার হয়ে আমার বাচ্চার বড় পরিচয় নয় সবচেয়ে বড় পরিচয় মুসলমানের সন্তান এজন্য সবার আগে আমার বাচ্চারে মুসলমানি শিখাইতে হবে এই শিক্ষা যদি দেই তাহলে আমরা বাপ মা আল্লাহর কাছে আল্লাহর কাছে আমরা দায় মুক্ত হব আর যদি আমরা শিশুকালে বাচ্চারা মুসলমানে না শেখাই মক্তবে ফরাইলেই মুসলমানি শিক্ষা করা হয় না মক্তবে হুজুরে এক ঘন্টা ফরাইব কখন ফরা নিবে কখন মারামারি কিলাকিলি ঘুষা বাচ্চাদের এটা সামলাইতেই তো এক ঘন্টা যায় ঠিক না এজন্য পাঁচ বছর মাদ্রাসায় পড়ান নোরানি মাদ্রাসায় ফাউন্ডেশন গড়েন মজবুত কইরা শিশুকালে যা শেখানো হয় এটা সারা জীবন ইয়াদ থাকে বাসি পেটে সকালবেলা ঘুম থেকে উঠিয়া যে মূলা খায় সারা দিন যদি কুরমা ফুলাও খায় ডেকুর খালি মূলার ডেকুরই আসে ঠিক না এজন্য জন্য এই শিশুকালে কোরআনের কলি কলিজায় ঢুকাও ইসলামের মহব্বত কলিজায় ঢুকাও এরপরে যদি ইউনিভার্সিটিতেও যায় নাস্তিক হবে না কোরআনের কথা চিন্তা করে মাদ্রাসার সিলেবাসে অঙ্ক ইংরেজি ঢুকাইছেন অতএব আমার ছোট ছোট বাচ্চাগুলিকে মুসলমানের সন্তান বানাইয়া তারপরে তারে জগতের জাগতিক শিক্ষার পরিচিতি দেওয়ার নিয়ত কার কার আছে হাত উঠে আল্লাহকে দেখান আল্লাহ তুমি প্রতিটা হাত কবুল করো আমার নবীর পরিচয় শিখাইয়া আমার নবীর আখলাক শিখাইয়া আমি মুসলমানের সন্তান বানাইয়া নবীর উম্মত পুরাফুরি বানাইয়া আমি আমার সন্তান রে কলেজ ভার্সিটিতে পড়াইলে বাপমার দায়িত্ব আদায় হবে নতুবা হাসরের মাঠে এই সন্তান বাপমাকে আল্লাহর আদালতে আসামি আতিহিম আদাব ওয়াল রবানা লানান নিা কইয়া কব আল্লাহ আমার বাপরে ডাকো আমার মারে ডাকো কেন তারা আমার এই শিক্ষা দিল না শিশুকালে আমারে কি শিখাইছে আর আমার শিখাইছে বান্দর থেকে মানুষ হয় আমার বাবা কেন নিল না আমি কি আমার কেন খবর আমি কি শিখতেছি আল্লাহ আমার বাপরে আমার কোন প্রতিষ্ঠানে কি আমি তো ছোট্ট ছিলাম আমি বুঝি নাই সিদ্ধান্ত ছিল আমার বাবার সিদ্ধান্ত ছিল আমার মার সবার আগে বাপ মারে এই কলিজার টুকরা সন্তানে আল্লাহর দরবারে আসামি বানাইয়া জাহান্নামি বানাবে অথচ হাজি সাব ছিল বাবা হাজি সাপ ছিল বাবা বাবা ছিল সামনের কাতারে নামাজি বাবা ছিল একজন বড় পাগরিওয়ালা বাবা ছিল এরকম লক্ষ টাকা দানবীর কিন্তু এরপর সন্তানের মামলায় বাবা জাহান নামে হবে আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করো সবাই বলি আমি ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ